Hello everyone, welcome to our Three Sister Vlog channel. তোমাদেরকে মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে কিন্তু আমি রোজা রেখেছি, ফার্স্ট রোজা। আর তুমি?
আমি তো দুইটা রেখেছি।
It's okay, কিন্তু আমি যে রোজা রেখেছি সবাই আমার জন্য দোয়া করবে। সো আজকে যাচ্ছি নানুর বাসায় ইফতারি করতে। হঠাৎ করে প্ল্যান হয়ে গেল নানুর বাসায় গিয়ে ইফতারি করব। তো তোমরা তো জানোই নানুর পানে মানে রসের হাঁড়ি। তো চলো দেখা যাক নানুর বাড়ি গিয়ে আমরা কি কি করি বা কি কি ইফতারি খাই, এটা দেখা যাক। আর একটা কথা, মার্জিকা, তুমি নানুর বাসায় যাই কি কি করবা?
আমি তো শুধু খেলবো আর কি করবো, আর ইফতারি করবো, এইটাই তো আমার।
তো চলো দেখা যাক আমাদের আম্মু ইফতারির জন্য, নানুর বাসার ইফতারির জন্য কি রান্না করছে। তো চলো দেখা যাক। বিরিয়ানি আর কতক্ষণ, নানুর বাসায় যাব না?
এই যে দেখো চুলায় আছে, আর বিশ পঁচিশ মিনিট দাঁড়াও দেখাচ্ছি, দমে আছে আর বিশ পঁচিশ মিনিট, তারপরে ডান হয়ে গেলে আমরা চলে যাব।
সো গাইজ, তোমরা তো দেখতেই পারলে যে বিরিয়ানিটা রান্না হচ্ছে, আর একটু পরেই ইফতারি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, আর ইফতারি কিন্তু একটু পরেই। তো দেখা হচ্ছে, বাই।
ও।
এখানে আলুর চপ ও ডিম চপের জন্য সেটার বেটারটা বানানো হচ্ছে।
Sorry guys for the bad lighting. আমাদের বাসার লাইটটা তো অনেক সুন্দর তো।
আনা আনা একটা প্লেট অপদার্থ, আনা একটা প্লেট নিয়ে।
বেগুনি।
আলু চপ আছে দিব না, দিব নাকি বলো?
শুরু হয়ে গেছে আমাদের ইফতার।
ইফতারের পর তোমরা কারা কারা চা খাও? আমরা কিন্তু খাই, তোমরা কি খাও? খেলে কমেন্টে জানাও।
ও মা, মাধিয়া জামানে এত বড় হয় না, মা একটু বড় খাতা বই না, না দিও।
আমি খাবো না। দাঁড়া।
না কোনো কিছু দেখা যাবে।
ওকে, এখন আমি মার্ক ঘোষণা করব।
ছি ছি আপা, আমি উল্টো পাল্টা ভাবে
কি হয়েছে এটা? মার্জিকা দশে আট, পাঁচটা ঘন্টা দিছো,
আট পয়েন্ট পাঁচ। না, এটা মাদিহার।
মাঝে হাতে বলতেছি।
মাজিকা মাদি টিচার এসে না, আমি উচ্চারণ করতে পারি না।
এত বড় লাগছে বুঝতে পারছো? নাও আট পয়েন্ট পাঁচ ধরো, খাতা ধরো।
Thank you বলো, thank you miss.
তারপরে মার্জিকা হোসেন আট পয়েন্ট পাঁচ, মিফতাহুল পাইছে নয় পয়েন্ট পাঁচ, মানে সবচেয়ে ভালো করছে মিফতাহুল।
দশ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
সে বেশি পাইছে, শুধু পাঁচ কম পাইছে এই যে এগুলো, নাহলে পুরো দশ দশ।
দেখি দেখাও আমাদের।
সো ক্লাস ক্যাপ্টেন আরিশা, ক্লাসের মনিটর।
হ্যাঁ সুন্দর হয়েছে।
না, মাজিকা হচ্ছে এবিএস।
কি অবস্থা? আব্বাস
না, যা হইতাছে এবিএস টু।
ইফতারি খাওয়ার পর আমাদের সবার পেট একদম ফুল হয়ে গিয়েছিল, তাই ভাবলাম একটু গেম খেলে নিই। তাই সবাই মিলে একটা গেম খেললাম। গেমটা হচ্ছে চেয়ার সিটিং। তো এখানে কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয় তোমরাই দেখো। চিন্তা করলাম ইফতারির পর একটু খেললে মজা পাবো এবং শরীরটা ভালোও লাগবে।
তো গাইস, মাম্মা আজকে ইফতারের জন্য বিরিয়ানি রান্না করে নিয়ে আসছে। তো এখন আমি বিরিয়ানিটা খেয়ে টেস্ট করবো। So let's see.
মজা হয় না না?
Hmm, so so tasty and very yummy.
দেখো ওরে, দেখো খালি কি করে সারাটা দিন।
গাইস, নানুর বাড়ি রসের হাড়ি মজা শেষ করে এখন আমরা বিদায় নিচ্ছি তোমাদের কাছ থেকে। এখন আমরা চলে যাব।
আরিশ কিছু বল।
Bye bye bye. আচ্ছা আচ্ছা, bye. Like, share, subscribe, comment.
Comment.